শুভসকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো। উত্তর 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুপ্রিয়া। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমি দোরগোড়াটা লিপে নিচ্ছি, কারণ এগুলো আমাদের গ্রামের পরিবেশে হয়। সকালবেলা সবারই পরিকাঠামো অনুযায়ী কাজ করে, তো আমিও সেই অনুযায়ী কাজ করছি। প্রথমে এক এক করে সব কাজগুলো সেরে নেব, তারপর বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো করব। তো যেগুলো আগে করার কাজ সেগুলো আগেই করছি, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো পরে করব। তো আমি এই যে দোরগোড়াটা লিপে নিচ্ছি, আর এইবার আমি জল ন্যাকড়া দিয়ে মুছে নেব। ওই যেটুক সিঁড়ি আছে ওই সিঁড়িটা মুছে নেব। তো দেখো, আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার প্রায় কাজটা হয়ে গেল। তো আমাদের ঘরের বাইরের দিক থেকে দুটো দরজা, তো আমার একদিকের দরজাটা মোছা হয়ে গেছে, মানে জল ন্যাকড়া দিয়ে মোছা হয়ে গেছে, লিপা হয়ে গেছে। তো আমি পরেরটা লিপে নিচ্ছি। আর কালকে না আমাদের এখানে খুব মেঘ করেছিল, ওই জন্য আমি ডোয়াটা ঢেকে দিয়েছিলাম, কারণ মাটির ডোয়া ভিজলে নরম হয়ে গেলে আরও ভেঙে যায়, ওই জন্য ঢেকে রাখলে মানে কেটে যায় না আর কি, মানে টিনের জলটা পড়লে কেটে যায়, ওই জন্য আমি ওটা ঢেকে রেখেছিলাম। তো ওই যে আমার আর একটা দরজাটাও মোছা হয়ে গেল। তো আমি এবার ওই প্লাস্টিকগুলো তুলে নিচ্ছি, কারণ এখন রোদ উঠেছে, তো এখন ডোয়াটা শুকিয়ে গেলে পরে আমি লিপে ফেলতে পারবো, কারণ ওই ভিজা থাকলে আরও স্যাঁতসেঁতে থাকলে আরও ডোয়াটা ভেঙে যাওয়ার ভয় থাকে, ওই জন্য রোদ উঠেছে যেহেতু, ওই জন্য আমি ওটা খুলে দিচ্ছি। তো আমি প্লাস্টিকগুলো এক জায়গায় জড়ো করে রাখছি, পরে আবার মেঘ বৃষ্টি দেখলে ওগুলো পেতে দেবো। তো তারপর আমি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। উঠোনটা হাওয়া দিয়েছিল তো ওই জন্য খুব নোংরা পড়েছে। ঝড়ের মতোই হাওয়া হয়েছিল, কিন্তু ঝড় বৃষ্টি কিছুই হয়নি। গরম যা পড়েছে ওই জন্য ঝড়, মানে ঝড় না হলে একটু বৃষ্টি হলে গরমটা কমতো, কিন্তু বৃষ্টি ঝড় কিছুই হয়নি, শুধু একটু হাওয়া দিয়েছিল। তো আমার এই যে উঠোনটা প্রায় ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে, আমি এবার ওই রাস্তার দিকটা ঝাড় দিচ্ছি। আর ওই ইটগুলো দেখা যাচ্ছে, ওগুলো আছে প্লাস্টিকটা চাপা দেওয়া ছিল, কারণ ওই হাওয়া দিলে উড়ে যায়, ওই জন্য ওটা চাপা দেওয়া ছিল। আর সূর্য মামাটাও উঠে গেছে। তো আমার উঠোনটা প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি সদর দরজায় জল দিয়ে দেবো। এটা উঠোন ঝাড় দেওয়ার আগেই দিই, কিন্তু আজকে উঠোন ঝাড়টা দিয়ে নিলাম, তারপরে দিচ্ছি ওটা। এদিকে আমি দোরগোড়া জল দিচ্ছি, আর ওদিকে হাঁস মুরগিগুলো ডাকাডাকি শুরু করেছে। তো আমি ভাবলাম তাড়াতাড়ি ওদেরকে ছেড়ে দিই, কারণ যতক্ষণ দেরি করব ততই ওরা ডাকাডাকি বেশি করবে। আর সকালবেলা ওদের বের করতে করতে ওদের এমন অভ্যাস হয়ে গেছে, মানে ভোর হওয়ার সঙ্গে ডাকাডাকি শুরু করে দেয়।
তো আমি হাঁস মুরগিগুলো এবার বের করে দিচ্ছি। তো আমাকে দেখে আরও বেশি ডাকাডাকি করছে যেন বেশি তাড়াতাড়ি ছেড়ে দিই। তো ছেড়ে দিয়ে যে এক দৌড়ে বেরিয়ে গেছে। আর বেশি ডাকাডাকির কারণ হচ্ছে ওই যে বড় মুরগিটা আছে, ও শুধু ঠোকরায় ওদের। ওই ছোটো বাচ্চাগুলোর মাটা মরে গেছিলো, তো মরে যাওয়ার পরে ওরা বেঁচে আছে, তো ওদের আর কিছু হয়নি। আর ওই বড় মুরগিটা শুধু ওদের মানে ঠোকাঠুকি করে, ওই জন্য খুব মানে সবগুলো এক খাঁচায় ছিল, ওই জন্য খুব ডাকাডাকি করেছিল। তো ওদের আমি ছেড়ে দেওয়ার পরে খেতে দিচ্ছি, দেখো কী খিদে পেয়ে গেছে, কারণ সেই সন্ধ্যার আগে উঠেছিল ঘরে আর এখন বেরোলো, খিদে তো পাবেই। তো এদিকে আমি মুরগিকে খেতে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ ঘরটা খুব ধুলো হয়ে গেছে। কারণ বললাম না যে কালকে খুব ঝড়ের মতো হাওয়া দিচ্ছিল, তো বাইরে উঠোনের ধুলোগুলো সব ঘরে এসে জমা হয়েছে। তো আমার ঘরটা প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে, ভিতরটা আগেই ঝাড় দিয়ে দিয়েছিলাম, তো এখন বাইরেটা ঝাড় দিচ্ছি। তো ঝাড় দেওয়ার পরে নোংরাগুলো ওটা তুলছি, ওটা দূরে ফেলে দেবো, কারণ উঠোনটা তো আগেই ঝাড় দিয়েছিলাম। যদি এখন আমি বাইরে ফেলি তাহলে তো উঠোনটা আবার নোংরা হয়ে যাবে, ওই জন্য আমি এক জায়গায় জড়ো করে ওটাই করে ফেলে দিলাম। তো তারপর আমি রান্নাঘরে আসলাম। রান্নাঘরে কোনো কাজই করা হয়নি, উনুনে ছাই তোলা, রান্নাঘর লেপা, ঝাড় দেওয়া কিছুই হয়নি, আগে ওই কাজগুলো করে নিলাম। তো আমি বেশি ছাই হয়নি কালকে, অল্প রান্না ছিল ওই জন্য বেশি। তো আমি বাসনগুলো কলপারে রেখে দিচ্ছি, কারণ ওগুলো কলপারে রেখে তারপরে মাজবো। তো আগে এই পাশের কাজগুলো করে নিই। তো ওই যে ও পাশে আমাদের ওই জায়গাটায় নোংরা ফেলি, এঁটো জল তারপরে ছাই ওখানটা ফেলি, তো ওখানে ফেলে দিয়ে আসলাম। আর এবার আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে নেব। তো জানলাগুলো খুলে দিলে কী হবে, ঘরটার ভিতর আলো আসবে সকালবেলা, তো ওই জন্য জানলাটা খুলে দিই, তাহলে মানে সূর্যের আলোটা চলে আসবে ঘরে। তো ঘরটা লিপা হয়নি, পরশু দিন ভাবছিলাম লিপবো, কিন্তু লিপা হয়নি, কারণ ওই মেঘ মেঘ করেছিল। তো আমাদের এই ঘরটা একটু টালিটা ভেঙে গেছে, সাইড দিয়ে জল পড়ে, জল পড়লে তো যেখানে জল পড়বে ওই এক পাশে বেয়ে এসে কাদা হয়ে যায়, ওই জন্য কালকে আর লেপা হয়নি। ওই জন্য ভাবছি আজকে লিপে নেব। তো পুরো ঘরটা লিপতে গেলে তো লেট হয়ে যাবে রান্না করতে, তোমাদের দাদা ভাই আবার কাজে বেরোবে, ওই জন্য ভাবলাম বারান্দাটা লিপেই রান্নাটা বসিয়ে দেবো। উনুনটাও আজকে কোনো মতে জল ন্যাকড়াতে ঘষে নিয়ে আসলাম, কারণ ওতে মাটি লাগাতে গেলে অনেকটা লেট হয়ে যাবে রান্না করতে, ওই জন্য যেখানে যেখানে ফেটে গেছে ওখানে আর মাটি লাগালাম না, ওই শুধু জল ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি।
আর আজকে ভাবছি উনুনে রান্না করবো না, ওই জন্যই সেভাবে লিপছি না, কারণ উনুনে রান্না করতে গেলে ওই আরও ফেটে যাবে। মানে বৃষ্টির পরে উনুনটা ভিজে গেছিলো, নরম হয়ে গেছে, এখন যদি ওতে আমি রান্না করি আর একটু বেশি করে ফেটে যাবে। ওই জন্যই উনুনটা ভালো করে শুকিয়ে গেলে ওটা মাটি দিয়ে লিপে তারপরে ওতে রান্না করবো, কারণ ওই যে যে ফাটাগুলো ওই চির ধরে আবার ফেটে যাবে। ওই জন্য একবারে গোবর মাটি দিয়ে লিপে তারপরে ওতে আমি আবার রান্না করব। তো আজকে আর লিপলাম না, কারণ আজকে লিপতে গেলে একটু লেট হয়ে যাবে, কারণ অলরেডি 6:30 বেজে গেছে। তো আমি যদি বেশি দেরি করি তারপরে তোমাদের দাদাভাই মানে টিফিন আর নিয়ে যেতে পারবে না কাজে, ওই জন্য আমি আর উনুনটা বেশি ভালো করে লিপলাম না। এই রান্নাঘরটা প্রায় হয়ে গেছে আমার লেপা। তো রান্নাঘরটা লিপে আমি স্নানটা করে নেব, কারণ রান্নাঘর লেপার পরে চানটা করে তারপর আমি ভাতটা বসাবো। তো আমার রান্নাঘরটা লেপা হয়ে গেছে, এবার আমি চানটা করে ওই যে আমাদের রাস্তার পাশে একটা দড়ি আছে, ওই দড়িটা সব সময় জামা কাপড় মেলি আমরা, কারণ শীতকালে আমাদের বাড়িতে অনেক গাছ, তো ওই জন্য রোদ পড়ে না, ওই জন্য ওখানেই টানানো থাকে দড়িটা, ওই জন্য সব সময়ের জন্য ওখানটাই মেলি। এখন অনেক রোদ পড়ে আমাদের বাড়িতে, কিন্তু শীতকালে একটু রোদ পড়ে না। তো আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে ফুলগুলো তুলে নিচ্ছি। আজকে না সাদা গাছটায় খুব কম ফুল ফুটেছে, কারণ সাদা ফুল অনেক ফোটে, কিন্তু আজকে দেখছি খুব কম। আর এই জবা গাছটায় প্রত্যেকটা আগাতে কি যেন একটা হয়েছে, পোকা ধরেছে, ওই জন্য ফুলগুলো বেশি বড় হচ্ছে না, কোকড়া কোকড়া হচ্ছে। আর এদিকে আমার এটা হচ্ছে আমার ঠাকুর ঘর, মানে ঠাকুর ঘর বলতে এই ঘরটায় কেউ থাকে না, শুধু ঠাকুরের সিংহাসন আর একটা চৌকি কাঠ আছে। তো এই ঠাকুরের যে বাসনপত্রগুলো আর আমাদের চালের ড্রাম এগুলো থাকে। তো এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, ওইটা হচ্ছে আমার মেয়ের ছোটোবেলার রথ, সিংহাসনের উপরে যে রথটা। তো আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে আসলাম, ভাতটা বসিয়ে দিয়ে সবজিটা কেটে নিচ্ছি। এদিকে তোমাদের দাদাভাইও কাজে বেরোবে, তো ওইদিকে আমার ভাতটা প্রায় হয়েছে। আর এদিকে আমি ভাবলাম আমি একটু সিঁদুরটা পরে আসি। তো এদিকে এসে আমি মাথাটা আঁচড়াচ্ছি ঘরে এসে, তো কোনো মতে একটু আঁচড়িয়ে আমি সিঁদুরটা পরে নিচ্ছি। আর সিঁদুরটা পরে তারপর চুলটা আঁচড়াবো। ভিজা চুলটা মানে আঁচড়াতে যতটা সুবিধা হয়, শুকিয়ে গেলে না জট পেকে যায়, ওই জন্য আমি ভিজে চুলটাই আঁচড়িয়ে নিচ্ছি। আর ওদিকে তোমাদের দাদাভাই বলছে ভাত মানে ভাত কর দূর, আমি মানে কাজে বেরোবে, তো আমি মাথাটা আঁচড়িয়ে ভাত দিয়ে দেবো। আর এদিকে তোমাদের দাদাভাই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, তো মনা বলছে আমি এগিয়ে দিয়ে আসি। এই ভিডিওটা অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।